গত পাঁচ এপ্রিল দোহায় বাংলাদেশ দূতাবাসে নির্বাচন কমিশনের টেকনিক্যাল টিম কাতার প্রবাসীদের এনআইডি ও ভোটার নিবন্ধন কার্যক্রম শুরু করে। সে সময় জাতীয় পরিচয়পত্র বা এনআইডি এবং ভোটার নিবন্ধনের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম প্রস্তুত এবং নেটওয়ার্ক স্থাপন করা হয় দোহা বাংলাদেশ দূতাবাসে। এরই ধারাবাহিকতায় আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র বিতরণ কার্যক্রম ও স্মার্ট কার্ড হস্তান্তর প্রক্রিয়া।
কাতারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তারা অতি স্বল্প সময়ে নির্বাচন কমিশনকে সহায়তা প্রদান করেছে এবং তাদের বদান্যতায় মূলত আজকে আমরা এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে এখানকার যারা আবেদন করেছিলেন প্রথম পর্যায়ে তাদের হাতে আমরা স্মার্ট কার্ড সরবরাহ করতে সক্ষম হয়েছি।
প্রবাসীদের দীর্ঘদিনের দাবি আমলে নিয়ে জাতীয় পরিচয়পত্র তৈরি ও ভোটার হওয়ার সুযোগ করে দেয়ায় বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানিয়েছেন প্রবাসীরা। জাতীয় পরিচয়পত্র হাতে পেয়ে খুশি তারা।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে উনি যে ডিজিটাল স্মার্টের যে সূচনা করেছেন, সেই সুবাদে আমরা অতি অল্প সময়ের মাধ্যমে যে স্মার্ট কার্ডটা হাতে পেলাম, সেজন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
বাংলাদেশ সরকারের উন্নয়নের অংশ হিসেবে প্রবাসীদের বহুল প্রতীক্ষিত এনআইডি কার্যক্রমের এ উদ্যোগ। কাতারে প্রবাসী বাংলাদেশিদের দ্রুত সেবা নিশ্চিতের আশ্বাস দিয়েছেন রাষ্ট্রদূত।
ই পাসপোর্ট, তারপর এই স্মার্ট কার্ড যে প্রদান, এই কর্মসূচিগুলি যে চালু করেছি, এটা হয়তো আমাদের জনবল ছাড়া এবং প্রয়োজনীয় যে কাঠামো ছাড়া তার সেটা ছাড়াই চালু করেছি। কিন্তু আমি আশা করছি যে হয়তো আমরা ঢাকা থেকে পর্যাপ্ত যে সহযোগিতা সেটা কিছুটা হলেও পাবো। সেটা যদি আমরা পাই তাহলে আমরা আপনাদের যে সেবা যেটা, সেটার পরিমাণ এবং মান দুটোই আমরা বাড়াতে সক্ষম হব।
অনলাইনে আবেদন, মেয়াদ সম্বলিত বাংলাদেশি পাসপোর্ট, অনলাইন জন্ম নিবন্ধন সনদ আর সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে কাতারের বাংলাদেশ দূতাবাসে পঞ্চাশ রিয়াল জমা দেওয়ার মাধ্যমে জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করতে পারবেন প্রবাসীরা। নুজহাত কামাল, এখন বিশ্ব।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।